জল খাচ্ছে। দুজন মিলে কাজ করছে। কি রে, চেল্লাচ্ছিস কেন? কে এসছে, তুই যে চেল্লাচ্ছিস? একটা রিক্সা দাঁড়িয়ে, আর তো কেউ নেই। তুই রিক্সাটার জন্য চেঁচাচ্ছিস? তোর জন্য নিচে কেউ আসতে পারবে না? হ্যাঁ, আরেকজন দেখতে। কি রে বল, এই যে দেখেছেন, দেখেছেন? কি রে চিকু, তোর জন্য কি নিচে কেউ আসতে পারবে না তোর বাড়ির সামনে? আরেকজন ফোন নেবে। বল, ওঠ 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 ওঠ, দুষ্টুমি করো তুমি খালি। আর একবার তুই শুধু চেল্লা চিকু দেখ, তারপর কি হয়। কোনো লজ্জা আছে? আমি এক্ষুনি না ওকে বকে গেলাম, আমি তোকে এক্ষুনি বলে গেলাম রে চিকু। সবে আমি এটুকুনি দেখালাম, দেখি আমি সবে গিয়ে ফোনটা রেখে আমার কাজে গেলাম, ততক্ষণে ও চেল্লাচ্ছে। এই বাজে মেয়ে, কি হচ্ছিল এটা?
কি হয়েছে চিকু? বকছে তোমায়, বকছে।
ওকে আমি এক্ষুনি বারণ করে গেলাম যে না চেঁচাস না।
দেখ আদুরি আদুরি দেখ, ওলে বাবালে তোমায় বকেছে, ওলে বাবালে
চিকুর কয়েক মাস আগের ভিডিও দেখছিলাম না কালকে।
বকেছে তোমায়। ওই দেখ
চিকু আরেকজন দেখছে ওকে কেন আদর করা হচ্ছে।
আচ্ছা চিকু, আমার চিকু, ও উঠবে রে।
দেখ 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 দেখ,
ও
দেখেছো দেখেছো? এক চড় মেরে আবার ফেলে দেবো একদম উপর থেকে নিচে।
I love you. এটা হচ্ছে আমাদের ধনী চিকু ধনী, আর এটা হচ্ছে আমাদের রাগী রানী।
এইটা কি? এইটা, এই যে এইটা, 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 এই যে এইটা, এই যে এইটা, এইটা। আজকে এইটা মাকে দেখাবো। তোকে কব, এই দেখেছিস আবার? এই একটা, এই একটা, এই একটা,
আসছি, বসো বসো।
এই বোনের সাথে লাগবে। আর একবার চেল্লা আমি তোকে এই রুমেই বন্ধ করে দিয়ে চলে যাবো বলে দিলাম।
খাচ্ছিস? ভগবান।
দেখেছেন? এই যে শুরু হয়ে গেল দুজনের। সব। হাই তরুণদা, আমি খুব ইন্টেলিজেন্ট একজন যে মাইক্রোওভেনে আলু সেদ্ধ দিয়েছি। দেখেছেন কি করছে? করুক এরা দুজন, দেখাবো আমি এগুলো। ঢুকে গেল ওটা।